চলো চলে এসেছি দ্বিতীয় সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে সেন্টার লিস্ট নিয়ে কথা বলবো, কারণ এই লিস্ট হাতে পাওয়ার পরও অনেক স্টুডেন্ট বুঝতে পারছে না তাদের অ্যাকচুয়াল সেন্টারটা কোথায় পড়েছে। এবং আজকে তোমাদের সব থেকে বড় কথা এইটাও আলোচনা করব যে তোমাদের যে কলেজের সিটটা পড়েছে সেটা তো বলে দিচ্ছি যে কোন কলেজে তোমার সিট পড়েছে, অর্থাৎ তোমার সেন্টার পড়েছে, এবং এটাও বলে দেবো যে তোমাদের কোন কলেজে গার্ড একটুখানি টাফ হয়, কোন কলেজে গার্ড একটু হালকা হয়। দেখো যতটা আমার জানা আছে, কারণ মানে মোস্ট প্রবাবলি সমস্ত রকম কলেজের থেকেই আমার কাছে অনলাইনে ক্লাস করে এবং সেখান থেকেই এই জিনিসগুলো জানা আছে। ওকে, তো যেটুকু আমি জানি, এখন জানি না কি করবে তোমাদের এই পরীক্ষাতে, কিন্তু যেটুকু আমি জানি যে কিছু কিছু কলেজের গার্ডটা একটু টাফ হয়। কালনা কলেজ যেমন রয়েছে একটু টাফ হয়, বর্ধমানের রাজ কলেজ একটু টাফ হয়। তবে টাফ মানে কি, যেটা তোমাদের ভালোর জন্য কোথাও একটা হতে পারে, কিন্তু আজকে তোমাদের বলে দিচ্ছি যে কোন কোন কলেজে টাফ গার্ড বেশি হয়। এইটা কেন বলে দেবো? এইটা বলে দেবো এই কারণেই যাতে তোমরা যে যে কলেজে টাফ হয় গার্ডগুলো বলছি সেই সেই কলেজের স্টুডেন্টসরা যাতে একটু ভালো করে প্রিপেয়ার্ড হও। অর্থাৎ তুমি দেখা গেল কোন একটা কলেজে পড়ছো, যে কলেজে তোমার সেন্টার পড়েছে সেই কলেজে যদি আমি আজকে বলে দিই যে গার্ড কিন্তু খুব টাফ দেয়, তাহলে তুমি কি করবে, একটু ভালো করে পড়াশোনা করবে। সেটাই আগে তোমাদের অগ্রিম জানিয়ে দিচ্ছি। আর এরকম ভিডিও একমাত্র কোথায় পাবে সেটা তোমরা জানো, তো এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এবং চলো সেই পিডিএফ এ চলে যাই যেখানে তোমাদের সেন্টার লিস্ট করে দেওয়া আছে, সেই সেন্টার লিস্ট ভালো করে দেখে নাও। এবং সব থেকে বড় কথা, কমেন্ট করছো যে তোমরা অর্থাৎ তোমাদের আর কি কি সাজেশন আমি বাকি রেখেছি একটু কমেন্ট করে দিচ্ছ। আমি কমেন্ট করে নিয়ে একটা শর্টের লিস্ট করে কালকের মধ্যে চেষ্টা করবো সব শেষ করে দেওয়ার চেষ্টা করব, অনেক চাপ রয়েছে। তো চলো শুরু করছি। আজকের শুধু সেন্টার লিস্ট নয়, সেন্টার লিস্টের মধ্যে কোন কোন সেন্টারের গার্ড একটু শক্ত হয়, কোন কোন সেন্টারে গার্ড একটু হালকা হয়, আর হালকা হয় যেখানে সেখানে যে স্টুডেন্টরা খুব হালকা করবে সেটা করো না, হালকা হয় সেখান থেকে আরো বেশি নাম্বার তোলার জন্য ভালো করে পড়ো। আর যাদের সেন্টারের লিস্ট একটু বলে দিচ্ছি গার্ড হবে, তারা অবশ্যই খুব সিরিয়াস ভাবে কিন্তু পড়াগুলো রেডি করো। ওকে, চলো শুরু করছি। সাবস্ক্রাইব করে নাও এবং দেখতে থাকো আজকের ইন্টারেস্টিং ভিডিও।
দেখে নাও, আজকে তোমাদের সেন্টার লিস্ট এর পিডিএফটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। অনেক জনের কাছে এটা কিন্তু আছে, অনেক জনের কাছে আছে, কিন্তু তবুও কোথাও একটা সমস্যা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি বুঝিয়ে দিচ্ছি কোন কলেজে কোথায় কোথায় সিট পড়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে একটু গার্ডের ব্যাপারটা আমি তোমাদের বলে দিচ্ছি যতটুকু আমার জানা আছে। এবার দেখা গেলো এখন কোনো পরিবর্তন আসতেই পারে, তবে সবাইকে একটা কথাই বলবো, চরমভাবে পড়াশোনা করো যাতে তোমাদের সবার পরীক্ষা দুর্দান্ত হয়, এইটুকুই বলবো। দেখো তোমাদের এই যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফটার মধ্যে সেন্টার লিস্ট কিন্তু তিনটে ভাগে সবসময় ভাগ থাকবে।
তিনটে জেলাকে নিয়ে করা হয়, বার্ডওয়ান থাকবে, বীরভূম থাকবে আর তোমাদের হুগলি ডিস্ট্রিক্ট থাকবে। ওকে, তো প্রথম বার্ডওয়ান ডিস্ট্রিক্ট শুরু করছি। দেখো এখানে দেখো দেখা যাচ্ছে, ভালো করে লক্ষ্য করবে, তোমাদের যে এই যে রাজ কলেজ রয়েছে, এই যে রাজ কলেজে মানে কি বলতো, এই যে জায়গাটা রয়েছে এইখানটায় তোমাদের এখানে সেন্টার অফ এক্সাম, মানে এই কলেজে কোন কোন কলেজে সিট পড়েছে ভালো করে লক্ষ্য করো। ডান দিকে দেখতে পাচ্ছ ও কলেজ কোড দেওয়া আছে 124, 135, 134, 38, 39, 710, এইগুলো হচ্ছে কলেজ কোড দেওয়া আছে। এই কলেজের স্টুডেন্টরা কিন্তু বর্ধমান রাজ কলেজে সিট পড়েছে। ওকে, আচ্ছা নেক্সট দেখো তোমাদের নিচে চন্দ্রপুর কলেজ, ওই কলেজে কোন কোন মানে কোন কলেজে সিট পড়েছে, জিএম রয় কলেজে, যেটা মন্তেশ্বরে রয়েছে, অল ক্যান্ডিডেট রয়েছে। আচ্ছা এবার 107 যে কোর্স কোডটা রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটা, এই যে কলেজটা সিট পড়েছে কি না উল্টো আমাদের চন্দ্রপুর কলেজে সিট পড়েছে। গুসকরা মহাবিদ্যালয় পড়েছে 128, দেখতেই পাচ্ছ, গলসি মহাবিদ্যালয়ে সিট পড়েছে। কালনা কলেজে কোন কলেজে সিট পড়েছে, কালনা কলেজে দেখো আমাদের দেখতে পাচ্ছি এখানে টোটাল কিন্তু 130 থেকে শুরু করে 133, 37 এবং 402 এই টোটাল কিন্তু সিট পড়েছে। ওকে, এই কটা সিট পড়েছে আমাদের কালনা কলেজে। কালনা কলেজে কিন্তু একটু টাফ গার্ড আছে, এটা বলে দিচ্ছি। কালনা কলেজে টাফ গার্ড হচ্ছে এবং বর্ধমান রাজ কলেজে কিন্তু একটু টাফ গার্ড দেয়, তাই এখানকার স্টুডেন্ট একটু ভালো করে পড়াশোনা করে নাও। কালনা কলেজ এবং বর্ধমান রাজ কলেজ একটু কিন্তু টাফ গার্ড আছে, যেটা আমার জানা আছে। ওকে, দেখো 112 হচ্ছে কাটোয়া কলেজ। এই কাটোয়া কলেজে কোন কোন কলেজে সিট পড়েছে দেখতেই পাচ্ছি ডান দিকে যে আমাদের কলেজে সিট পড়েছে কি কি দেখে নাও, ডান দিকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের পড়েছে কেন্দ্রীয় আর কে কুন্ডু মহাবিদ্যালয়, হ্যাঁ কান্দ্রা, আর আছে গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ, মানে তোমাদের রয়েছে মঙ্গলকোট রয়েছে। ওকে, আচ্ছা ওমেন্স কলেজে কাদের কাদের সিট পড়েছে, ওমেন্স কলেজে পড়েছে বিবেকানন্দ মহাবিদ্যালয় সিট পড়েছে ওমেন্স কলেজে, মানকর কলেজে পড়েছে কি গুসকরা মহাবিদ্যালয় পড়েছে, মেমারি কলেজে পড়েছে এমইউসি ওমেন্স কলেজ পড়েছে, শ্যামসুন্দর কলেজে পড়েছে জামালপুর, এবং রয়েছে তোমাদের আরবি মহাবিদ্যালয় রয়েছে, আর তোমাদের বিবেকানন্দ মহাবিদ্যালয় কোনো রাজ কলেজ পড়েছে। আচ্ছা আমি একটুখানি তুলে দিচ্ছি, দেখো শ্যামসুন্দর কলেজ রয়েছে। ওকে, তো হয়েছে। এবার দেখো তো বিবেকানন্দ মহাবিদ্যালয় কিন্তু এই দুটো পড়েছে, বার্ডওয়ান রাজ কলেজে পড়েছে আর শ্যামসুন্দর কলেজ পড়েছে বিবেকানন্দতে। আচ্ছা ডক্টর বিএনডি স্মৃতি বিবেকানন্দ অর্থাৎ হাটগোবিন্দপুর কলেজে কোন কলেজে সিট পড়েছে, মেমারি কলেজে সিট পড়েছে। আচ্ছা হাটগোবিন্দপুর খুব সরল গার্ড দেয়, হাটগোবিন্দপুর অত গার্ড কঠিন দেয় না, বিবেকানন্দ মহাবিদ্যালয় কঠিন গার্ড দেয় না। ওকে, শ্যামসুন্দর কলেজে একটু কঠিন গার্ড দেয়, মেমারি কলেজে আমার অতটা জানা নেই, মেমারি কলেজটা ফালতু বলে লাভ নেই, জানা নেই। তারপর ধরো গলসি মহাবিদ্যালয়টা মোটামুটি কোনো অসুবিধা নেই, মানকর কলেজের সিট পড়েছে। জামালপুর মহাবিদ্যালয়টা কাদের কাদের সিট পড়েছে না তোমাদের দেখতে পাচ্ছ আচার্য সুকুমার সেন বা আচার্য সুকুমার সেন মহাবিদ্যালয় কিন্তু সিট পড়েছে গোতান থেকে। হ্যাঁ টোটাল তাহলে বর্ধমান ডিস্ট্রিক্ট কোন কোন সিট পড়েছে আমি আরেকবার দেখো, প্রথমটা দেখে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এই হচ্ছে ডান দিকের যে পার্ট রয়েছে, ডান দিকের পার্ট মানে হচ্ছে এই কলেজের স্টুডেন্টরা কোথায় গিয়ে পরীক্ষা দেবে, এই দিকে এসে পরীক্ষা দেবে। ওকে, তাহলে এরা দেবে রাজ কলেজে, তোমরা দেবে এই 105, এদিকে এরা দেবে এইদিকে, মানে এইদিকে স্টুডেন্ট গুলো এইদিকে গিয়ে এক্সাম দেবে। ব্যাস এটা হয়ে গেল বর্ধমান ইউনিভার্সিটি বা বর্ধমান ডিস্ট্রিক্ট নিয়ে তোমাদের চলে এলাম। হ্যাঁ এবার চলে আসছে দেখো বর্ধমান ডিস্ট্রিক্ট বোঝানোর পর চলে আসছে আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট। দেখো বীরভূম ডিস্ট্রিক্টে কি রয়েছে ভালো করে দেখে না, বীরভূম মহাবিদ্যালয় সুরি যেটা রয়েছে তাদের সিট পড়েছে কোথায় দেখতে পাচ্ছ 301, নামটা ভালো করে লক্ষ্য করো, এইখানে তোমাদের সিট পড়েছে। ওকে, আবেন্দনা মহাবিদ্যালয় সাঁইথিয়া, সেখানে সিট পড়েছে তোমাদের। আচ্ছা, আর্টস ওই কলেজে কিন্তু লোকপড়া মহাবিদ্যালয় এদের সিট পড়ছে। আচ্ছা, বীরভূম মহাবিদ্যালয় অর্থাৎ এইখানে কোন কলেজে সিট পড়ছে না কেসি কলেজ, আর তোমাদের রয়েছে রাজনগর মহাবিদ্যালয় কলেজে সিট পড়েছে। আচ্ছা, বোলপুরে দেখতে পাচ্ছ এই তিনটে কলেজে সিট পড়েছে, ভালো করে লক্ষ্য করো। আচ্ছা, হরিলাল ভগত বিদ্যালয় কিন্তু এটা সিট পড়েছে। তো এবার দেখো বোলপুর কলেজে সেরকম কোনো গার্ড দিচ্ছে না, সেরকম কোনো হালকা একটু তোমাদের ইয়ে রাখে, যেটুকু আমার জানা আছে, এরপর এখন বলতে পারছি না। তো কবি কাজী নজরুল মেম যেটি হচ্ছে মুরারি যেটা রয়েছে তোমাদের, সেখানে কিন্তু দেখো সিট পড়েছে আশালা গার্লস রয়েছে আর সোফিয়া গার্লস কলেজ রয়েছে, এই দুটো গার্লস কলেজে কিন্তু সিট পড়েছে কবি নজরুল কলেজে। আচ্ছা, তারপরে রামপুরহাট কলেজে কাদের সিট পড়েছে দেখো আমরা দেখতে পাচ্ছি ডান দিকে রামপুরহাট কলেজে দুটো কলেজে সিট পড়েছে, THLH মহাবিদ্যালয় মল্লারপুর এবং হরিলাল ভগত কলেজ, এটা কিন্তু পড়েছে। হরিলাল ভগত কলেজের সিটটা ইয়ে যাদের পড়বে একটু কঠিন হয়, হ্যাঁ, আর যেটুকু আমার জানা কিন্তু তারপর আমি কিন্তু বলতে পারছি না। রামপুরহাট কলেজটা খুব একটা টাফ গার্ড দেয় না। আচ্ছা, তারপর দেখো তোমাদের শম্ভুনাথ কলেজ, শম্ভুনাথ কলেজ লাভপুর যেখানে সিট পড়েছে ভালো করে লক্ষ্য করো, শম্ভুনাথ কলেজ আমাদের সিট পড়েছে। হ্যাঁ, শম্ভুনাথ কলেজে এখানে সিট পড়েছে কি না বোলপুর। আচ্ছা, আমাদের সুরি বিদ্যাসাগর কলেজে কাদের সিট পড়েছে দেখতে পাচ্ছ, আনন্দানা মহাবিদ্যালয় সাঁইথিয়া এবং SFS মহাবিদ্যালয় হ্যাঁ পড়েছে সিট সুরি বিদ্যাসাগর কলেজে। আচ্ছা, এরপরে দেখো পূর্ণি দেবী চৌধুরী গার্লস কলেজ বোলপুর, এখানে কাদের সিট পড়েছে? এখানে পড়েছে শম্ভুনাথ কলেজ লাভপুর, তাদের সিট পড়েছে। 313-তে দেখতে পাচ্ছ আমাদের TLH মহাবিদ্যালয় মল্লারপুর কাদের সিট পড়েছে? সুরি বিশ্ববিদ্যালয়ের সিট পড়েছে। 316-তে আসলে গার্লস পড়েছে কি কবি নজরুল গার্ল মেমারি। হ্যাঁ, তো এগুলো দেখো যেহেতু অন্য ডিস্ট্রিক্ট তো আমি বলতে পারছি না যে কোথায় কি কতটা কি করা গার্ড দেয়, তবুও ধরো আমি কিছুটা বলার চেষ্টা করলাম যে তোমাদের সুরি বিদ্যাসাগরটা একটু হালকা রয়েছে, আসলে গার্লস কলেজটা তোমাদের কিন্তু, কারণ এই কলেজ থেকে আমার কাছে স্টুডেন্টরা পড়ছে তার জন্য বলতে পারলাম যে আসলে গার্লস কলেজটা একটুখানি টাফ আছে, গার্লস কলেজগুলোতে একটু টাফ হয়, এটা জেনে রাখবে, গার্লস কলেজ মানে কিন্তু একটু টাফ হবে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, এইখান থেকে বহু স্টুডেন্ট পড়ছে আমার কাছে, তো সেই হিসেবে বলে দিচ্ছি। তোমরা দেখো 400 আগে দেখতে পাচ্ছি যে আমাদের পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে যে দেখো AKPC এই মহাবিদ্যালয় বেঙ্গলি এই যে মহাবিদ্যালয়টা আছে এইখানে তোমাদের সিট পড়ছে কোন কলেজে না নেতাজি মহাবিদ্যালয় সিট পড়ছে। বিকে মহাবিদ্যালয় তোমাদের রয়েছে বালাগড় হুগলি, যেখানে সিট পড়ছে কাদের, কাল্লা কলেজে সিট পড়ছে। হ্যাঁ, কাল্লা কলেজের স্টুডেন্টরা কিন্তু এখানে এসে পরীক্ষা দিচ্ছ। আর তারপরে ধরো তোমাদের বিএন মহাবিদ্যালয় তোমাদের রয়েছে এখানটায় যে SGB college রয়েছে বাগাটি রয়েছে, তাদের কলেজে সিট পড়ছে। তারপরে চন্দননগর গভর্নমেন্ট কলেজে সিট পড়ছে কাদের পড়ছে দেখো ডান দিকে লেখা আছে, তো তোমরা সবাই ডান দিকটা দেখবে। হুগলি মহসিন কলেজ, এই যে কলেজটা প্রচুর স্টুডেন্ট আমাদের পড়ছে, তো এই কলেজটা সেরকম বলবো না যে গার্ড দেয় না, গার্ড দেয়, হ্যাঁ মাথায় রাখবে কিন্তু গার্ড দেয়, ভালোই গার্ড দেয়। হুগলি ওমেন্স কলেজ, হুগলি ওমেন্স কলেজটা কিন্তু গার্ড দেয়, কড়া গার্ড দেয়, খুব একটা বলবো না যে হালকা দেয়, কড়া গার্ড দেয়, অবশ্যই সেইভাবে রেডি করবে। যারা যারা এই কলেজে পরীক্ষা দিতে যাচ্ছ তারা অবশ্যই একটু ভালো করে প্রিপেয়ার হবে। আর বেশিরভাগ তো ধরো গার্লস কলেজ যত আছে বেশিরভাগ গার্লস কলেজে কিন্তু একটু টাফ গার্ড হয়। আচ্ছা, এরপরে দেখো, আর টাফ গার্ড হওয়া মানে তোমাদের কোথাও একটা নিশ্চয়ই ভালো হওয়ার জন্যই, সেটা এখন কতটা কি পুরো হালকা দিয়ে দিলে তো ওটাও ঠিক নয়, তো হয়ে গেল। তারপরে দেখো তোমাদের এখানে নেতাজি মহাবিদ্যালয় আছে 407, 408, 409 যেগুলো আছে তোমাদের দেখতে পাচ্ছ ডান দিকে, আমরা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ দেখে নাও ডান দিকে হুগলি ওমেন্স কলেজ যেটা রয়েছে, হুগলি ওমেন্স কলেজ যেটা রয়েছে, সেই হুগলি ওমেন্স কলেজে সিট পড়েছে কোথায় না কবি সুকান্ত মহাবিদ্যালয়তে পড়েছে। তারপরে দেখো তোমাদের খালিশানি মহাবিদ্যালয়তে কাদের সিট পড়েছে, কবি সুকান্ত এদের সিট পড়েছে, মানে উল্টো কেস হচ্ছে আর কি। হ্যাঁ, তা নেতাজি মহাবিদ্যালয়ে কাদের সিট পড়ছে না, আর SRS এটা পড়ছে বিদ্যাপীঠ পড়ছে, আর পড়ছে আরামবাগ গার্লস কলেজে সিট পড়ছে কিন্তু নেতাজি মহাবিদ্যালয়তে, এটা একটু কড়াঘাট হালকা থাকে। 410 রবীন্দ্র মহাবিদ্যালয় যেখানে আছে সেখানে RR triple আর মহাবিদ্যালয় কলেজ সিট পড়ছে, আর ট্রিপল আর কোথায় ইয়ে পড়ছে সেটা হচ্ছে রবীন্দ্র মহাবিদ্যালয় <clears throat> পড়ছে। আচ্ছা, এরপরে দেখো শরৎ সেঞ্চুরি যে কলেজে, এই কলেজে কাদের সিট পড়ছে, বিবেকানন্দ মহাবিদ্যালয় হরিপাল তাদের সিট পড়ছে। আর SGB কলেজে বোগাটি তাদের সিট পড়ছে দেখো BN, মানে এই স্টুডেন্টরা কিন্তু এখানে এক্সাম দিতে যাচ্ছে। আর SRS যে কলেজটা রয়েছে কামারপুকুর, সেখানে দেখো AKPC কলেজের স্টুডেন্টরা কিন্তু এখানে এক্সাম দিতে যাচ্ছে। ওকে, AKPC যাচ্ছে। এরপরে দেখো তারকেশ্বর ডিগ্রি কলেজ, এইখানটা কিন্তু দেখো দুটো কলেজে সিট পড়েছে, একটা শরৎ সেঞ্চুরি সিট পড়েছে আর একটা তোমাদের পড়েছে দেখো হ্যাঁ এখানে পৃথ্বী চন্দ্র বিশ্বাস এই কলেজে সিট পড়েছে তো তারকেশ্বর ডিগ্রি কলেজে। আর 416-তে তোমাদের দেখো বিবেকানন্দ মহাবিদ্যালয় হরিপাল, এইখানে যে স্টুডেন্টরা পরীক্ষা দিতে আসবে তাদের কিন্তু সিট পড়ছে। দেখো কোন কোন কলেজে সিট পড়ছে, তো তারকেশ্বর ডিগ্রি কলেজে, তারপরে সিঙ্গুর গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের, আর চন্দন <clears throat> কি হ্যাঁ Chandernagore institute of management and technology, এটা কিন্তু পড়ছে তোমাদের বিবেকানন্দ মহাবিদ্যালয়তে কিন্তু এই তিনটে কলেজের স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে। এবং লাস্ট হচ্ছে 417 আরামবাগ গার্লস কলেজ, এখানে যাচ্ছে কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়। ব্যাস, এই হচ্ছে তোমাদের কিন্তু কলেজের সিট। ভালো করে বলে দিলাম যে কোন কলেজ স্টুডেন্টরা, অর্থাৎ এই দিকে স্টুডেন্টরা এই দিকে এক্সাম দিতে যাচ্ছে। ওকে, তো আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীরা দেখো যতটা আমার জানা ছিল গার্ডগুলো বলে দিলাম একটুখানি। তো আর সবাইকে বলবো একটা কথা যে সবাই কিন্তু ভালো করে পড়ে যাও, দুর্দান্ত করে পড়ে যাও, গার্ড হালকা দিক টাফ দিক দেখার দরকার নেই, এমন করেই তোমরা পড়াশোনা করে যাবে যে গার্ডের সঙ্গে তোমাদের কোনো সম্পর্কই থাকবে না, 10টা দিক বা একটা দিক, বা তোমাদের ফার্স্ট বেঞ্চে বসিয়ে দিক বা লাস্ট বেঞ্চে কোণে বসাক, সেইভাবে কিন্তু একটু পড়াশোনা অবশ্যই করে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটু এটাকে শেয়ার করে দাও।